মুখ্যমন্ত্রী তো রেড রোডে নামাজ পড়তে পারেন, এখানে আসতে পারেন না। উনি উনি ওখানেই মানান, সব জায়গায় সবাইকে মানায় না।
দিদি এখানে যাবে কেন? দিদি আসল কাজটা করে দিয়েছে। হুমায়ুন কবিরকে এমন স্লো পয়জন দিয়েছে, সে একবার রাম রাম মন্দির নয়, বাবরি মসজিদ বানিয়ে দিয়েছে।
সনাতনী বাড়ির মানুষ হিসেবে তিনি গীতা পাঠের অনুষ্ঠানে এলেন না, তিনি মাথায় হিজাব দিয়ে তিনি পৌঁছে যান ঈদের মঞ্চে, পৌঁছে যান মসজিদে।
জয় শ্রী রাম শুনে একজন দৌড়ে দৌড়েছিলেন গাড়ি থেকে নেমে, কে গালাগালি দিল, কে গালাগালি দিল, কে গালাগালি দিল বলতে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো মুসলিম তোষণের রাজনীতি করেন, এখন এখানে আসলে যদি ওর গায়ে হিন্দুত্বের ছোপ লেগে যায় তাহলে বিপদে পড়বেন, সেই জন্য আসেননি।
তাদের তাদের যে বড় বড় মূর্খ পাত্র, পাপোশ পাত্র, তাদের বাড়ির লোকজনই গুজরাটে চাকরি করতে যায়। ওই দুটো ভাত ফুটিয়ে না খেতে পারলে ওই ক্যামেরার সামনে এসে ভ্যাক ভ্যাক করতে পারবে না। অতএব ডায়লগ বাজিটা কম মারতে বলবেন।
গীতা হিন্দুদের নয়, গীতা মানবতার, গীতা বিশ্ব মানবের। একদা পাঁচশো ছশো বছর আগে ইসলামের ভারতে প্রসার হবার আগে যারা ভারতের আদি সনাতনী, তাদের ধর্মগ্রন্থ তো গীতাই ছিল, বেদই ছিল। আমরা মূল থেকে সরব না। এই কাসেম কাসেম যে মোল্লারা তৃণমূল করে তাদের জানাজা নামাজ পড়া যাবে না। তাই মনে হচ্ছে মোল্লারা সব হুমায়ুন কবির কাছে দৌড়চ্ছে। এই জগন্নাথ মন্দির তো হয়েছে, বসটাকে বস, বস হচ্ছে মমতা। মহাকাল মন্দির হবে বসকে মমতা। এই যে দুর্গা প্রাঙ্গণ হবে বসকে মমতা। দিদি দেখবে ভোটটা কোথায়, অঙ্ক করছে। এখানে ভোট নেই, দিদি নেই, যেখানে ভোট আছে দিদি থাকবে।
ফিরহাদ হাকিমের থুতু ফেলে ডুবে মরা উচিত।
বলছে
গীতা পাঠ হবে না তো কি হবে? পাকিস্তানের স্লোগান হবে, মিনি পাকিস্তান হবে।
যেদিন হিন্দুরা ভোট ব্যাংক হবে সেদিন আসবে, এখন হিন্দুরা ভোট ব্যাংক হয়নি না।
একটা কথা বলে যে উনি আসেননি তো কার কি? ফিরা ফিরহাদ হাকিম এই কথা বলছে, এটা লোকের লজ্জাও নেই। দোকান কাটা বেহায়া একটা লোক। ফিরহাদ হাকিম দাওয়াতে ইসলাম দিয়েছিল কয়েকদিন আগে, দাওয়াতে ইসলাম দিয়েছিল। এত নির্লজ্জ, এত বেহায়া, এত দোকান কাটা, সে বলছে বাংলায় ধর্মের। ফিরহাদ হাকিমের থুতু ফেলে ডুবে মরা উচিত।
দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যের কথা, এবং যারা সনাতনী রয়েছেন এই রাজ্যে, যে আমাদের হিন্দু ভাইরা রয়েছেন, মায়েরা রয়েছেন, তিনি পবিত্র ঈদের মঞ্চে চলে যান, আর আজ যেখানে গীতা পাঠ হচ্ছে তারই ধর্মের, তিনি সেখানে না এসে তিনি প্রমাণ দিলেন যে তিনি সর্বধর্মের পক্ষে নয়, তিনি শান্তির যে পথ, জীবন দর্শনের যে পথ, সেই পথের পক্ষে যেন তিনি নয়, এই বার্তা দিলেন। আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে, তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু তিনি।
সনাতনী বাড়ির মানুষ হিসেবে তিনি গীতা পাঠের অনুষ্ঠানে এলেন না, তিনি মাথায় হিজাব দিয়ে তিনি পৌঁছে যান ঈদের মঞ্চে, পৌঁছে যান, যা অত্যন্ত দুর্ভাগ্যের এবং যন্ত্রণার। সনাতনীরা বুঝতে পারছে যে তিনি আসলে কাদের পক্ষে কথা বলতে চাইছেন। যিনি দাওয়াতে ইসলাম দিয়ে হিন্দুদের এবং অন্যান্যদের দুর্ভাগ্য জন্মেছেন বলেন, যিনি দাওয়াতে ইসলাম দেন, যিনি বলেন আধা বাংলা ইনশাল্লাহ উর্দু বলেগা, সাম্প্রদায়িকতার বীজ তিনি ছড়িয়েছেন। দেখুন, এত মানুষ এসছেন, তারা পবিত্রতার পক্ষে। আমরা অন্যায়ের বিরুদ্ধে, গীতা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানুষকে জোড়বার কথা বলে, আর তারা কোন কথা বলে বুঝে নিন। দুর্ভাগ্যজনক, মুখ্যমন্ত্রী শান্তির পক্ষে নয়, জীবন দর্শনের পক্ষে নয়, তিনি ঈদের মঞ্চে যান, গীতা পাঠে আসেন না। মানুষ চিনে নিলেন তাকে।
ও একটা লোক কথা আছে, যা রটে তার কিছু বটে। মুখ্যমন্ত্রীকে নিয়ে সকলের অনেক প্রশ্ন আছে। ওনার সংস্কৃত উচ্চারণ খুব সাধারণ সাধারণ, দুর্গাপূজার অঞ্জলি মন্ত্র, এমনকি বাচ্চারা স্কুলে যেটা সরস্বতী পুজোর অঞ্জলি দেয়, সেটা মনে হয় পশ্চিমবাংলার এমন কোনো বাচ্চা নেই, একদম ওয়ান টু থ্রিতে পড়ার বাচ্চারাও ঠিক বলে। সেটা যখন ভুল বলেন তাহলে ওই যে কথা আছে, যা রটে তার কিছু বটে। উনি এটার সঙ্গে নিজেকে একত্রিত করতে পারেন, ওনার জিনগতভাবে ওনাকে এখানে আসতে দেয়নি। ফিরহাদ হাকিমটা বারো মাস করে কি, মিনি পাকিস্তানটা করেটাকে? নির্লজ্জ বেহায়া, ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, কালীক্ষেত্রের গীতা পাঠ হবে না তো কি হবে? পাকিস্তানের স্লোগান হবে মিনি পাকিস্তান। এই ভারতবর্ষের ভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ একবার গীতা উচ্চারণ করেছেন। যুগ যুগ ধরে মনীষীরা, সন্ন্যাসীরা যখনই ধর্মের জাগরণ প্রয়োজন মনে করেছেন তখনই গীতা পাঠ করেছেন। গীতা পাঠ হবে না। গয়ার ওই যে ফিরহাদ হাকিম, ওর কাছ থেকে শিখবো। ফিরহাদ হাকিমের অরিজিনাল বাড়ি গয়া, বিহারের গয়া। এত বড় বড় করে কি করে কথা বলেন উনি? রবীন্দ্রনাথের থেকে শিখবো বলে কি ভারতবর্ষের মাটি থেকে বালগঙ্গাধর থেকে শিখবো না? রবীন্দ্রনাথ, নজরুল, স্বামী বিবেকানন্দ থেকে শিখবো বলে তাই বলে ভারতবর্ষের অন্য মনীষী তাদের থেকে শিখবো না? ত্রৈলঙ্গ স্বামীকে আমরা নেব না?
শঙ্করাচার্যদেরকে আমরা মানব না। আজকের গীতা পাঠের সঙ্গে রাজনীতি নির্বাচনের কোনো যোগ নেই, কিন্তু আজকের গীতা পাঠ কার্যক্রমে যে রাজনৈতিক দল যে ভূমিকা পালন করলেন, পশ্চিম বাংলার সংখ্যাগুরু হিন্দু সমাজ তাকে তাকে মনে রাখবে।
দেখুন, বাঘ একটা থাকে, আমাদের দিদি হচ্ছেন আহত বাঘ, আর এখানে বাগেশ্বর বাবা আছে। এখন লোকে যাকে বাগেশ্বর বাবা বলছে, তো সেখানে আহত বাঘ আসবে কেন? যদি আহত বাঘকে যদি ভালো বাঘটা ধরে ফেলে, এইরকম ব্যাপার আর কি। আর দিদি এখানে যাবে কেন? দিদি আসল কাজটা করে দিয়েছে। হুমায়ুন কবিরকে এমন স্লো পয়জন দিয়েছে, সে একবার রাম রাম মন্দির নয় বাবরি। এখন বাবরি মসজিদ চলছে, কত ভাল লাগছে, দূর থেকে আশীর্বাদ দিচ্ছে যে তুমি বাবরি মসজিদ বানাও যাতে করে রাম মন্দিরের ব্যাপারটা আবার ওঠে। ওনার তো এসব ভাল লাগে না, উনি মন্দির করবেন।
তিনি এলেন না কেন এখানে?
তিনি আসবেন কেন?
তিনি তো রেড
যেখানে তিনি আসবেন সেখানে তিনি বস হবেন। এখানে তো কার্তিক মহারাজরা বস, এখানে তো ঋতব্রতরা বস, এখানে তো বাগেশ্বর বাবারা বস, এখানে আসবে কেন? ও গীতা ফিতা চলবে না, আমি বস কিনা আসল কথা। এই জগন্নাথ মন্দির তো হয়েছে, বসটাকে বস, বস হচ্ছে মমতা। মহাকাল মন্দির হবে, বসকে মমতা। এই যে দুর্গা প্রাঙ্গণ হবে, বসকে মমতা। দিদি দেখবে ভোটটা কোথায়, অঙ্ক করছে, এখানে ভোট নেই, দিদি নেই, যেখানে ভোট আছে। ব্যাপারটা এইটা, ধর্মাচরণ হয়নি, ভণ্ডামি চলে। গীতা পাঠে মানুষ ভক্তি থেকে এসছে, সবাই অভিনয় করতে এখানে আসেনি। দিদি এটা ভক্তের ভক্তি নয়, তার মানে যারা জগন্নাথ মন্দিরে যাচ্ছে তারাও তার ভক্ত নয়, যারা মহাকাল মন্দিরে যাবে তারাও তার ভক্ত নয়।
বলছি দুর্গা করছে, মহাকাল মন্দির করছে, তাহলে গীতা পাঠে আসতে অসুবিধাটা কোথায় ছিল?
রাজনীতি। শ্রীকৃষ্ণের বাণীকে ভাল লাগে না, শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণী দিয়েছে ওটা ভাল লাগছে না। সেই পাঁচ হাজার দুশো বছর আগে শ্রীকৃষ্ণের বাণী কেন মানবে? দিদির বাণী চলবে, দিদির অনুপ্রেরণা চলবে, দিদির বাণী, দিদির অনুপ্রেরণা, দিদির কথা, দিদির বার্তা, দিদির আশীর্বাদ, দিদির অনুপ্রেরণা চলবে। শ্রীকৃষ্ণের অনুপ্রেরণা চলবে না। পাঁচ হাজার দুশো বছরের আগে অনুপ্রেরণাতে কি লাভ? দিদি থাকতে আবার গীতা, কলিযুগ কা সীতা, দিদি থাকতে গীতা, দিদি তো পাতা দেয় না।
ফিরহাদ হাকিম
ওরা দিদির থেকে শিখেছে বাংলা। ধর্মের সুশ্রুরি কিভাবে দিতে হয় দিদি পাঠ দিয়েছেন, বাংলার মানুষ শিখেছেন। তো সুশ্রুরি কোনটা? এ ফিরহাদ হাকিম সাহেব, জগন্নাথ মন্দিরে তো আমার টাকা আছে, আমি কি জগন্নাথ মন্দির করতে বলেছিলাম? আমার ট্যাক্সের টাকা আছে, আমি কাজী মাসুম আক্তার, তো আমি ট্যাক্সের টাকা দিয়ে জগন্নাথ মন্দির করছি।
নামতে বলুন না।
আমি গায়ের ঘাম জড়িয়ে এই শীতের সকালে কেন গীতা পাঠ আসবো? গীতা তো আমাদের, গীতা হিন্দুদের নয়, গীতা মানবতার, গীতা বিশ্ব মানবের।
একদা পাঁচশো ছশো বছর আগে ইসলামের ভারতে প্রসার হওয়ার আগে যারা ভারতের আদি সনাতনী, তাদের ধর্মগ্রন্থ তো গীতাই ছিল, বেদই ছিল। আমরা মূল আমরা মূলকে আঁকড়ে থাকবো, তাতে কার বুকে ব্যথা জানি না, দিদির কোন কোন জায়গায় ব্যথা আমি জানি না।
গুজরাটের
আচ্ছা, এই কাঁধে কাঁধে শিখবে ফুরফুরা দাড়িওয়ালাদের থেকে? গুজরাটের দাড়িওয়ালা পছন্দ নয়, ফুরফুরা তহাদা পছন্দ। তহা, ওই আব্বাস, আরে আব্বাস তো বলেছে কাসেম কাসেম, যে মোল্লারা তৃণমূল করে তাদের জানাজা নামাজ পড়া যাবে না। তাই মনে হচ্ছে মোল্লারা সব হুমায়ুন কবির, কালকে দেখলাম হুমায়ুনের কাছে কবির কাছে প্রচুর লোক দিদির অনুপ্রেরণা পেয়েছে, তাই মসজিদ তৈরি করছে। দিদি পাগলামিটা বন্ধ করুন, জনগণ নেবে না, বেশি দিন নেবে না, জনগণ বুঝে যাচ্ছে। ধন্যবাদ।
আজ সত্যি কথা এই একটা ঐশ্বরিক পরিবেশে মনে হয় ওই অপশক্তির নাম না নেওয়াই ভালো, কিন্তু তাও আগের বারও এক লক্ষ কণ্ঠে যখন গীতা পাঠ হয়েছিল তখনও ওনাকে আহ্বান জানানো হয়েছিল, উনি আসেননি, আমরা আশাহত হয়েছিলাম। দেখুন, উনি তো কোনো পার্টিকুলার সম্প্রদায়ের বা কোনো একটা পার্টির বা কোনো দলের মুখ্যমন্ত্রী না, উনি সমগ্র এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তো এবারেও যখন পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠে ওনাকে আহ্বান জানানো হলো, আমন্ত্রণ জানানো হলো, আশা ছিল হয়তো উনি আসবেন, এবার অন্তত উনি আসবেন, কিন্তু এবারেও উনি আসলেন না। তো ওনার ওনার বার্তাটা স্পষ্ট, এটা তো একটা ঠিক যে উনি ওনার স্ট্যান্ড পয়েন্টে ক্লিয়ার। তো এবার এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এবার তারপরে উনি বলবেন উনি জগন্নাথ কালচারাল সেন্টার সেন্টার বানাবেন কি উনি মহাকাল কালচারাল সেন্টার বানাবেন, সেটা করে যদি আবার হিন্দুরা বোকা হয়, হিন্দু বাঙালিরা বিশেষ করে, তো তাতে এবার সেটা ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের তো আমাদেরই হাতে, পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর হাতে। তো এবার পশ্চিমবঙ্গের রাজ্যবাসী দেখুক, ফিরহাদ হাকিম যখন ওনার দলের এমএলএ ধর্মের ভিত্তিতে বল বলল যে আমরা সত্তর শতাংশ এখানে তিরিশ শতাংশকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তখন ওনার মুখ খুল কেন খোলেনি? আর উনি নিজে ডায়লগ মারছেন, উনি নিজে মঞ্চ থেকে দাঁড়িয়ে কি বলেছিলেন যে মিনি পাকিস্তান বানাবো, আধা পশ্চিমবঙ্গ উর্দু ভাষায় কথা বলবে, আমরা যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি আমরা তারা দুর্ভাগা, দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি।
তাও তো ইসলাম নেব।
অতএব ওনার মতো ওরকম দোগলা একটা মানে মানে ছোট লোক মানুষের মুখে এইসব কথা মানায় না, উনি অযোগ্য। আমার ভগবান নেতাজির চেয়ারে বসার উনি অযোগ্য। অনেকদিন আগে তোমাদের মাধ্যমে আমি বলেছিলাম যে উনি আমার ওই পবিত্র চেয়ারটাকে, নেতাজির চেয়ারটাকে নোংরা করছে, কলঙ্কিত করছে। মানে এখনো যদি পশ্চিমবঙ্গবাসীর মানুষ, মানে আমরা সত্যি হিন্দুরা সহিষ্ণু, হিন্দুরা সত্যি সহিষ্ণু ধর্ম, শান্তির ধর্ম বলেন ওটা সত্যিই আমরা। এটা যদি আমরা অন্য ধর্মাবলম্বী হতাম না, এতক্ষণে ওই চেয়ার ভেঙে ওই চেয়ার থেকে ওকে টেনে নেমে বাদ দিয়ে দেওয়া হতো, ওনার অস্তিত্ব বিলুপ্ত করে দেওয়া হতো।
বলছি আমরা সংস্কৃত।
ওই জন্য আমরা দেখলাম হাঁটতে হাঁটতে ওই ঘেমো উত্তরীয়টা মুখ্যমন্ত্রী এরম করে ছুঁড়ে দিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের গলায় পরিয়ে দেওয়ার জন্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় কি ওনার কোনোদিন ওনার দল করেছেন বা ওনার দলের ক্যাডার নাকি, যে ওনার ঘেমু উত্তরীয়টা খুলে ওনাকে দিয়ে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পরিয়ে দেওয়া হলো? তো ওদের মুখে প্রথম কথা এগুলো মানায় না। আর এসব বড় বড় ডায়লগ, তাদের তাদের যে বড় বড় মূর্খ পাত্র, পাপোশ পাত্র, তাদের বাড়ির লোকজনই গুজরাটে চাকরি করতে যায়। ওই দুটো ভাত ফুটিয়ে না খেতে পারলে ওই ক্যামেরার সামনে এসে ভ্যাক ভ্যাক করতে পারবে না। অতএব ডায়লগ বাজিটা কম মারতে বলবেন।
তো উনি কেন আসবেন? উনি ইফতারে যাবেন।
তো সব জায়গায় যান, রেড রোডে যান, ত্রিপুরা যান।
তা চলছে তো জেহাদি সরকার, তার যে নেত্রী, তা উনি কি করে বেগম সাহেবা কি করে আসবেন বলুন? আসতে পারবেন না। একটা জায়গায় সে দেখেন না যে ওই যেমন ধরুন সে আগে যেমন দেখেছেন না যে ওই ওই সেই সীতার যেমন একটা গন্ডি কাটা ছিল, তার মধ্যে ঢুকলেই কেউ আগুনের এ এসে, তো এই হিন্দুদের ধর্মীয় স্থানগুলো মমতার কাছে গেলেই অ্যালার্জির সৃষ্টি হবে ওনার শরীরে, ওই জন্য উনি আসতে পারবেন না।
ফিরহাদ
ফিরহাদ হাকিম নিজে একজন সাম্প্রদায়িক ব্যক্তি, ওনা উনি তো বলেছিলেন মেয়ে পাকিস্তানের কথা, ওনার মুখে কথাগুলো মানায় না। তা সাম্প্রদায়িক লোক সে তো চাইবে যে অন্য ধর্মের লোক এরা যত না উঠতে পারে, ওই টাইপেরই আর কি। এটা আশ্চর্য কিছু না, নতুন কিছু।
বলছি, সংস্কৃতি আমরা গুজরাটের মোটা ভাই দাড়িওয়ালার থেকে শিখবো না, রবীন্দ্রনাথ কাজী নজরুল ইসলামের থেকে শিখবো।
আপনার কি মনে হয় যে ববি হাকিমের কোনো বেশি কিছু এ রয়েছে? আপনাকে মেইন টার্গেট করবে মমতা ব্যানার্জি এবং ওনার ভাইপো। যখন এই দুজনকে চলে যাবে তাহলে ববি হাকিম এরা সমস্ত নেতেই যাবে। সে ব্যাটারি খুলে নেওয়ার পুতুল, দম দেওয়া পুতুলের ব্যাটারি খুলে নেওয়ার মতো, সেই জন্য ওদের নিয়ে অত ভাবার কিছু নেই।
যারা নিজেদের সনাতনী হিন্দু মনে করেন তারা সকলে এখানে উপস্থিত ছিলেন। অনেক মানুষ আছে যারা হয়তো আসতে পারেননি, কিন্তু মন থেকে বাড়িতে বসে অনেকে দেখেছেন। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে না আসে সেটাকে আপনি কি বলবেন? তার রুচি, তার ভক্তি, তিনি কি চান তিনিই বলতে পারবেন। সে প্রশ্ন আমি উত্তর দিতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করবেন উনি কি বলতে চান। তার কারণ আমি দেখেছিলাম, আমার এখনও জয় শ্রীরাম শুনে একজন দৌড়ে দৌড়েছিলেন গাড়ি থেকে নেমে, কে গালাগালি দিল, কে গালাগালি দিল, কে গালাগালি দিল বলতে। বাংলার মননে শ্রীরাম রয়েছেন। আমাদের যে দুর্গাপুজো হয় সেটা শ্রীরামের অকাল বোধনের দুর্গাপুজো। আপনি শ্রীরামকে কি করে বাঙালির থেকে আলাদা করবেন? এবং গীতা পাঠে আপনি গীতা পাঠে শ্রীকৃষ্ণ, আমরা তো সবাই মিলে বলছি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। তা ঘরে ঘরে সবার গীতা পাঠ হবে। যারা আসবেন না, যারা থাকবেন না, তারা পিছিয়ে পড়বেন। এ তো কালের নিয়মে, আপনি কিছু করতে পারবেন না এতে। তাই যাদের ভালো লাগছে না তাদের জন্য বলবো, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।